হাই স্টুডেন্টস, আজকে আমি খুব খুশি। আজকে প্রথম আমি 1st semester অর্থাৎ ইলেভেনের বই হাতে পেয়েছি। এক্ষুনি এইমাত্র সাঁতরা প্রকাশনী থেকে এই বইটা এসে দিয়ে গেছে। দেখো, এখানে লেখা আছে সাঁতরা উচ্চ মাধ্যমিক ভূগোল, প্রামাণিক মৈত্র দিন্দা। এখানে আমাদের 1st সেমিস্টারের মধ্যে প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল আছে। এরপরে আমি বইটার মধ্যে কীরকম কী করেছে সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, এখানে প্রথমেই যেটা আছে শাস্ত্ররূপে ভূগোল, জিওগ্রাফি অ্যাজ এ ডিসিপ্লিন। এখানে ভূগোলের সংজ্ঞা, প্রকৃতি, পরিধি আমি এখান থেকে আগেই কোশ্চেন দিয়েছিলাম এবং এখান থেকে এমসিকিউ বইটাতে অনেকই আলোচনা করে দেওয়া আছে। আমি এক এক করে আলোচনা করব। দ্বিতীয় চ্যাপ্টার যেটা, এটাও আমার পড়ানো হয়ে গেছে, যেটা হচ্ছে পৃথিবীর উৎপত্তি এবং উৎপত্তি সংক্রান্ত মতবাদ। তবে এর পরের ক্লাসে আমরা পৃথিবীর অভ্যন্তর ভাগ নিয়ে পড়ব। এখানে এই চ্যাপ্টারটার মধ্যেও প্রচুর এমসিকিউ এখানে সলভ করে দেওয়া আছে। তোমরা জানো যে তোমাদের পুরোটাই এমসিকিউ এর উপর 1st semester হবে। এরপরে আছে, সিলেবাস কিন্তু অনেকটাই বড়, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ। এখানে যে আগ্নেয়গিরির অগ্নুদ্গম বা ভাঁজ, চ্যুতি ইত্যাদি আছে, এই করে এই চ্যাপ্টারটা অনেকটাই বড়। এরপরে আছে আবহাওয়া, জলবায়ু। আচ্ছা, আগের চ্যাপ্টারের কথা বলি, সেখানেও দেখো প্রচুর এমসিকিউ এবং সেগুলো সলভ করে দেওয়া আছে প্রচুর। বইটা তোমরা এমনিতে কিনে নিতেও পারো বাজার থেকে। আবহাওয়া জলবায়ু, আমরা আবহাওয়া জলবায়ু ক্লাস 10-এ পড়ে এসেছি। এদিক থেকে ইলেভেনের সিলেবাসটা একটু সোজা করা হচ্ছে, যে বেশ কিছু 10-এর জিনিস তুলে আনা হয়েছে। আবহাওয়া জলবায়ু চ্যাপ্টারটাও প্রচুর বড় এবং এখানেও প্রচুর এমসিকিউ দেখো করে দেওয়া আছে এবং এমসিকিউ বিভিন্ন ধরনের আছে, এখানে শূন্যস্থান পূরণ, তারপরে ডান দিক বাম দিক মেলানো। এরপরে মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু, এই জিনিসটা তোমরা নূতন পড়বে, আমি অবশ্যই ক্লাস করে দেব। মানবীয় ভূগোল যেটা আছে তার মধ্যে জনসংখ্যা ভূগোল আছে, এখানেও প্রচুর এমসিকিউ করে দেওয়া আছে। এরপরে অর্থনৈতিক কার্যাবলী শ্রেণী বিভাগ, এটা ক্লাস 12-এ ছিল। অর্থনৈতিক কার্যাবলী শ্রেণী বিভাগের মধ্যে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ যেটা কৃষিকাজ, সেই কৃষিকাজটাই কিন্তু শুধুমাত্র তোমাদের এখানে ক্লাস ইলেভেনে পড়তে হচ্ছে। এই কৃষিকাজ থেকেও বা অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকেও দেখো এত এত মানে আগের যে চ্যাপ্টারগুলো দেখালাম তার চাইতে অনেক বেশি এমসিকিউ সলভ করে দেওয়া আছে। এরপরে দেশ হিসাবে ভারত, এটাও তোমরা ক্লাস 10-এ পড়ে এসেছো, যেখানে ভারতের অবস্থান এবং প্রতিবেশী দেশগুলো, প্রশাসনিক বিভাগ ইত্যাদি পড়তে হয়েছিল। তারপরের অংশে ছিল ভারতের ভূপ্রকৃতি, দেশ হিসাবে ভারতের এমসিকিউ আলাদা করে করে দেওয়া আছে। তারপরে ভারতের ভূগঠন এবং ভূপ্রকৃতি, এখানে ভারতের ভূপ্রকৃতি তোমরা ক্লাস 10-এ পড়ে এসেছো। তারপরের চ্যাপ্টার এখানে ভারতের ভূপ্রকৃতি গঠন যেটা দেখো এখনও চলছে, তাই চ্যাপ্টারটা বড়, এখানেও অনেক এমসিকিউ করে দেওয়া আছে।
অবশ্যই চেষ্টা করবে সমস্তগুলো, এই বইয়েরই সমস্তগুলো পড়ার। এরপরে আছে ভারতের জলনির্গম প্রণালী, অর্থাৎ নদ নদী এবং হ্রদ, এই যে ব্যবস্থাটা, এটাও তোমরা ক্লাস টেনে পড়ে এসেছো, সেদিক থেকে জানা জিনিস বা সহজ। এরপরে লাস্টের একটুখানি পোর্শান, যেটা এই জলনির্গম প্রণালী দেখো এমসিকিউ করে দেওয়া আছে। এই যে লাস্টের পোর্শনটাতে সমস্ত চ্যাপ্টারগুলো মিলিয়ে কোশ্চেন কীরকম হতে পারে এখানে 100টা করে কোশ্চেনে সেট করে দেওয়া আছে। তো আমি বলবো অবশ্যই বইটা ভালো হবে, তোমরা নিতে পারো।